সম্মানিত হাজিরিন, বর্তমান যে পৃথিবীতে আমরা বসবাস করছি, এ পৃথিবীর বয়স হচ্ছে চার কোটি সত্তর লক্ষ বছর।
সম্মানিত হাজিরিন, বর্তমান যে পৃথিবীতে আমরা বসবাস করছি, পৃথিবীর বয়স হচ্ছে চার কোটি সত্তর লক্ষ বছর।
চার কোটি সত্তর লক্ষ বছর ধরে পৃথিবী চলছে।
চার কোটি সত্তর লক্ষ বছর ধরে পৃথিবী চলছে।
এ পৃথিবী আবাদ হচ্ছে প্রায় সাড়ে বারো হাজার বছর ধরে।
পৃথিবী আবাদ হচ্ছে প্রায় সাড়ে বারো হাজার বছর ধরে।
আমরা যদি এ পৃথিবীর মানচিত্রের দিকে তাকাই, সায়েন্টিস্ট যারা, গুরুতত্ত্ববিদ যারা, যারা গবেষক, তারা এই পৃথিবীর মানচিত্রের বিষয় বলতে গিয়ে তারা বলেছেন এ পৃথিবীর আয়তন হচ্ছে উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ মাইলে বিশাল পৃথিবী।
আমরা যদি এই পৃথিবীর মানচিত্রের দিকে তাকাই, সায়েন্টিস্ট যারা, তথ্যবিদ যারা, যারা গবেষক, তারা এই পৃথিবীর মানচিত্রের বিষয় বলতে গিয়ে তারা বলেছে পৃথিবীর আয়তন হচ্ছে উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ মাইলে বিশাল পৃথিবী।
এ পৃথিবীতে প্রায় সাড়ে নয়শত কোটি মানুষের বাস।
এই পৃথিবীতে প্রায় সাড়ে নয়শত কোটি মানুষের বাস।
সাড়ে নয়শত কোটি মানুষের মধ্যে সাড়ে তিনশো কোটি হচ্ছে মুসলমান।
সাড়ে নয়শত কোটি মানুষের মধ্যে সাড়ে তিনশো কোটি হচ্ছে মুসলমান।
এ বিশ্ব জগতে প্রায় দুইশত বত্রিশের মতো দেশ আছে।
বিশ্ব জগতে প্রায় দুইশত বত্রিশের মতো দেশ আছে।
দুইশত বত্রিশ দেশের মধ্যে উনষাটটি হচ্ছে মুসলিম দেশ।
দুইশত বত্রিশ দেশের মধ্যে উনষাটটি হচ্ছে মুসলিম দেশ।
উনষাটটি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলেও উলামা ইকরামদের দেশ, পীর মাশায়েখদের দেশ, মুফাসসিরিন ইকরামদের দেশ, মুফতিয়ান আইজমদের দেশ, ফুকাহা ইকরামদের দেশ, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ নেসার, শাহ সালেহ সহ বারো আউলিয়ার দেশ, তিনশো ষাট অলির দেশ।
উনষাটটি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলেও ওলামা ইকরামদের দেশ, পীর মাশায়েখদের দেশ, মুফাসসিরিন ইকরামদের দেশ, মুফতিয়ান আইজমদের দেশ, ফুকাহা ইকরামদের দেশ, শাহজালাল, শাহ শাহ মাহমুদ, শাহ নিসার, শাহ সালেহ বারো আউলিয়ার দেশ, তিনশো ষাট অলির দেশ।
আমাদের এই সুজলা সুফলা সবুজ শস্য শ্যামলের সুন্দর সোনার বাংলাদেশ।
আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলের সুন্দর সোনার বাংলাদেশ।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমরা শুধু মুখে মুখে বলছি এ বাংলার জমিনটা সোনার বাংলাদেশ, কিন্তু কোরআনুল কারীমের ভাষ্য অনুযায়ী, নবীজির সুন্নতে মুআত্তা সুন্নতে মুতাহারার ভাষ্য অনুযায়ী যতদিন না পর্যন্ত এই বাংলার জমিনে আল কোরআনের রাজ, আল কোরআনের বিধিবিধান এবং নবীর সুন্নাহের মুতাহারা সুন্নাহের মুআত্তার বিধিবিধান যতদিন পর্যন্ত বাংলার জমিনে বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত বাংলার জমিনটা সোনার বাংলাদেশ হিসাবে গড়ে উঠতে পারে না।
সম্মানিত হাজিরিন, আমরা শুধু মুখে মুখে বলছি বাংলার জমিনটা সোনার বাংলাদেশ, কিন্তু কোরআনুল কারীমের ভাষ্য অনুযায়ী নবীজির সুন্নতে মুআত্তা সুন্নতে মুতাহহারার ভাষ্য অনুযায়ী যতদিন না পর্যন্ত এই বাংলার জমিনে আল কোরআনের রাজ, আল কোরআনের বিধিবিধান এবং নবীর সুন্নাহের মুতাহহারা সুন্নাহের মুআত্তার বিধিবিধান যতদিন পর্যন্ত বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত বাংলার জমিনটা সোনার বাংলাদেশ হিসাবে গড়ে উঠতে পারে না।
কথা বলো ঠিক কিনা মুসলমান?
কথা বলুন ঠিক কিনা মুসলমান?
পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত যারাই আল্লাহর বিধিবিধানকে বন্ধ করার পাইতারা চালিয়েছিল, যারাই নবীর সুন্নাহের আদর্শকে বন্ধ করার পাইতারা চালিয়েছিল, এই ব্যক্তিগুলো অপমানিতের সঙ্গে, লাঞ্ছিতের সঙ্গে পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নিতে বাধ্য হয়েছে, ঠিক কিনা মুসলমান?
পৃথিবীর থেকে শুরু করে আজ পর্যন্ত যারা আল্লাহর বিধিবিধানকে বন্ধ করার পাইতারা চালিয়েছিল, যারা সুন্নাহের আদর্শকে বন্ধ করার পাইতারা চালিয়েছিল, এই ব্যক্তিগুলো অপমানিতের সঙ্গে, লাঞ্ছিতের সঙ্গে জমিন ছেড়ে বিদায় নিতে বাধ্য হয়েছে, ঠিক কিনা মুসলমান?
সম্মানিত হাজিরিন, আমার ভাইয়েরা মনে রাখবেন, ফেরাউন ইসলামকে বন্ধ করার পাইতারা চালিয়েছিল, আবু জেহেল ইসলামকে বন্ধ করার পাইতারা চালিয়েছিল, উতবা ইসলামকে বন্ধ করার পাইতারা চালিয়েছিল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা সহ যারা ইসলামকে বন্ধ করার পাইতারা চালিয়েছিল, এই ব্যক্তিগুলো পৃথিবীর জমিন ছেড়ে অপমানিতের সঙ্গে নাস্তে নাবুদ হয়েছে।
সম্মানিত হাজিরিন, আমার ভাইয়েরা মনে রাখবেন, ফেরাউন ইসলামকে পাইতারা চালিয়েছিল, আবু জেহেল পাইতারা চালিয়েছিল, উতবা পাইতারা চালিয়েছিল, উতবা সাইবা বিন মুগীরা যারা চালিয়েছিল, এই ব্যক্তি জমিন ছেড়ে অপমানিত
কথা বলো ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
আজকেও যারা কোরআনকে মিটাই দিতে চায়, নবীজির আদর্শকে খাটো করতে চায়, তারাও মনে রাখবে, তারা এই ব্যক্তিদের কেউ বাংলার জমিন ছেড়ে পালাতে বাধ্য হতে হবে।
আজকে কোরআনকে মিটাই দিতে চায়, মনে রাখবে তারা এই ব্যক্তিদের জমিন
কথা বলো ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
আমার ভাইরা মনে রাখবে একটি কথা, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হচ্ছে, পশ্চিম দিগন্তে সূর্য ডুবছে, যতদিন পর্যন্ত বাংলার জমিনে ইসলাম আছে আর থাকবে, কোন বাম আর রাম, কোন পরাশক্তি, কোন নাস্তিকবাদী, কোন বেঈমান, কোন মুনাফিক, কোন কাফের, কোন নাস্তিকবাদী পৃথিবীর জমিনকে থেকে ইসলামকে বঞ্চিত করতে পারবে না, ইসলামকে সরাইতে পারবে না।
আমার ভাইরা মনে রাখবে একটি কথা, হচ্ছে
কথা বলো ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হে নবী, আমার হাবিব, আমার হাবিবুল্লাহ, আপনি সবাইকে জানা দিন, আপনি সবাইকে বলে দিন, আমি আল্লাহ আমাকে যে ভালোবাসতে চাই, আমি আল্লাহ আমার যে ভালোবাসা অর্জন করতে চাই, ফাত্তাবিউনি, নবী হে সে যেন আপনার ইত্তেবা করে, আপনার তাইরাবি করে, আপনার অনুসরণ করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে ব্যক্তি নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিল থেকে, অন্তরস্থল থেকে ভালোবাসার বহির্প্রকাশ করে, যে ব্যক্তি আমার নবীজিকে ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা অনেকেই বলি যে নবীকে ভালোবাসি, দাড়ি রাখতে চাই না।
সম্মানিত হাজিরিন, আমরা অনেকেই বলি যে নবীকে ভালোবাসি, দাড়ি রাখতে চাই।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, নামাজ পড়তে চাই না।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, নামাজ পড়তে চাই না।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, সুদের সঙ্গে জড়িত আছি।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, সুদের সঙ্গে জড়িত আছে।
মুখে মুখে বলি নবীকে ভালোবাসি, ঘুষের সঙ্গে জড়িত আছি।
মুখে মুখে নবীকে ভালোবাসি, সুদের সঙ্গে জড়িত আছে।
অনেকেই বলি, মুখে মুখে বলি আমরা নবীকে বেশি ভালোবাসি, কিন্তু দেখেন জেনার সঙ্গে জড়িত আছে।
অনেকেই বলি, মুখে মুখে বলি আমরা নবীকে বেশি ভালোবাসি, কিন্তু দেখেন জেনার সঙ্গে জড়িত আছে।
অনেকেই বলছে মুখে মুখে নবীকে ভালোবাসি, কিন্তু কোরআনের কথা শুনলেই গায়ের মধ্যে আগুন জ্বলে যায়।
অনেকেই বলছে নবীকে ভালোবাসি, কিন্তু কোরআনের কথা শুনলে গায়ের মধ্যে আগুন।
ঠিক কিনা মুসলমান?
মুসলমান
আমার ভাইরা, শুধু মুখে মুখেই ভালোবাসি, মুখে মুখেই আশেকে রাসূল হুব্বে রাসূল বললেই কাম হবে না, চলবে না।
আমার ভাইরা, শুধু মুখে ভালোবাসি, মুখে মুখে আশেক রাসূল হুব্বে রাসূল বললে কাম হবে না, চলবে না।
যে ভালোবাসি আমার নবীজিকে, এই ভালোবাসার বহির প্রকাশ ঘটাইতে হবে।
ভালোবাসি আমার নবীজিকে, এই ভালোবাসার প্রকাশ ঘটাইতে হবে।
নবীজিকে ভালোবাসি, পৃথিবীর জমিনে যত নবীগুণ রাসূলগণ পদার্পণ করেছিলেন, সমস্ত নবীগুণ রাসূলগণদের কাজ ছিল, আমার ভাইরা, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে যত নবীগুণ রাসূলগণ এসেছিল, ওই নবীদের সময় শরীয়ত ছিল না।
নবীজিকে ভালোবাসি, পৃথিবীর জমিনে যত নবীগুণ রাসূল পদার্পণ করেছিলেন, সমস্ত নবীগুণ রাসূলগণদের কাজ ছিল আমার ভাইরা হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে যত নবীগুণ রাসূলগণ এসেছিল, ওই নবীদের সময় শরীয়ত ছিল না।
শুধু একটি বিষয় ছিল যে পৃথিবীতে মানুষরা আগমন করেছে, তারা কিভাবে সহজভাবে বসবাস করবে।
একটি বিষয় ছিল যে পৃথিবীতে মানুষ আগমন করে কিভাবে সহজভাবে বসবাস করবে।
আমার ভাইয়ের আস্তে আস্তে পর্যায়ক্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়ত নাজিল করলেন, আর শরীয়তের মধ্যে এসেছে আমার ভাইরা, আমার নবীজি যেই কাজগুলোকে নিষেধ করেছেন, আমার নবীজি যেই বিষয়কে হ্যাঁ বলে দিয়েছেন সেটা হালাল হয়ে গিয়েছে, আর যে বিষয়কে আমার নবীজি না বলেছেন সেটা হারাম হয়ে গিয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়ত নাযিল করলেন। আর শরীয়তের মধ্যে এসেছে আমার ভাইরা, আমার নবীজি কাজগুলোকে নিষেধ করেছেন। আমার নবী যেই বিষয় হ্যাঁ বলে দিয়েছেন সেটা হালাল হয়ে গিয়েছে, আর যে বিষয় না বলেছেন সেটা হারাম হয়ে গিয়েছে।
আমার নবীজি যখন তার শাহাদত আঙ্গুল মোবারক যখন আসমানের দিকে উত্তোলন করেছিলেন, আসমানের চাঁদ দুই খণ্ড হয়েছে।
আমার নবী যখন তার আঙ্গুল মুবারক যখন আসমানের দিকে উত্তোলন করেছিলেন, আসমানের চাঁদ দুই খণ্ড হয়েছে।
আমার নবীজি যখন তার পা মোবারকটি জমিন থেকে আসমানের দিকে যখন উত্তোলন করলেন, তখন আমার নবীজির মেরাজ হয়ে গিয়েছে।
আমার নবীজি যখন পা মুবারক জমিন থেকে আসমানের দিকে যখন উত্তোলন করলেন, তখন আমার নবীজির মেরাজ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লকব দিয়েছেন হাবিবুল্লাহ, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব দিয়েছেন খলিলুল্লাহ।
আমার ভাইয়েরা, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লকব দিয়েছেন হাবিবুল্লাহ, আর হযরত আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব দিয়েছেন খলিলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাবিবুল্লাহ মানে হাবিবুল্লাহ যে নাম, এই নামের অর্থ হলো আল্লাহর বন্ধু, আর খলিলুল্লাহ এই নামের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু।
হাবিবুল্লাহ মানে হাবিবুল্লাহ যে নাম, এই নামের অর্থ হলো আল্লাহর বন্ধু। এই নামের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু।
এই দুই নামের হাবিবুল্লাহর খলিলুল্লাহ, এই দুই নামের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন ইকরামরা, ফুকাহা ইজামরা, মুতাকদ্দিমিন মুতাআখিরিন তারা ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন।
এই দুই নামের খলিল, এই দুই নামের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কেরামরা, ইজমরা, তারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন।
হাবিবুল্লাহ এই নামের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দয়া দিয়ে, আল্লাহর করুণা দিয়ে, আল্লাহর অনুগ্রহ দিয়ে, আল্লাহর রহমত দিয়ে, আল্লাহর নাজাত দিয়ে আমার নবীজিকে খুশি করবে।
হাবিবুল এই ব্যাখ্যা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দয়া দিয়ে, আল্লাহর করুণা দিয়ে, আল্লাহর অনুগ্রহ দিয়ে, আল্লাহর রহমত দিয়ে, আল্লাহর নাজাত দিয়ে আমার নবীকে খুশি করবে।
এই বন্ধুত্বের নাম হচ্ছে হাবিবুল্লাহ।
এই বন্ধুত্বের নাম হচ্ছে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক তার নিয়ামত দিয়ে আমার নবীকে খুশি করবে, আল্লাহ পাক তার রহমত দিয়ে আমার নবীকে খুশি করবে, আল্লাহ পাক তার দয়া দিয়ে আমার নবীকে খুশি করবে, আল্লাহ পাক তার কথা দিয়ে, আল কোরআনুল কারীম দিয়ে আমার নবীজিকে খুশি করেছেন।
আল্লাহ পাক তার নিয়ামত দিয়ে আমার নবীকে খুশি করবে। আল্লাহ পাক তার রহমত দিয়ে আমার নবীকে খুশি করবে। আল্লাহ পাক তার দয়া দিয়ে আমার নবীকে খুশি করবে। আল্লাহ পাক তার কথা দিয়ে, কারিম দিয়ে আমার নবীকে খুশি করবে।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
এই বন্ধুত্বের নাম হচ্ছে হাবিবুল্লাহ।
এই বন্ধুত্বের নাম হচ্ছে হাবিবুল্লাহ।
আমার ভাইয়েরা, আর খলিলুল্লাহ, খলিলুল্লাহ নামের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন ইকরামরা, ফুকাহা আইজমরা তারা ব্যাখ্যা করেছেন, বান্দা তার আমল দিয়ে আল্লাহকে খুশি করবে, বান্দা তার ইবাদত দিয়ে আল্লাহকে খুশি করবে, বান্দা তার আখলাক দিয়ে, তার খুলুক আজিম খুলুক ও হাসানা দিয়ে মনিবকে খুশি করবে।
আমার ভাই আর খলিলুল্লাহ, নামের ব্যাখ্যার মধ্যে ব্যাখ্যা করেছেন, বান্দা তার আমল দিয়ে আল্লাহকে খুশি করবে, বান্দা তার ইবাদত দিয়ে আল্লাহকে খুশি করবে, বান্দা তার আখলাক দিয়ে, তার খুলুক আজিম খুলুক ও হাসানা দিয়ে মনিবকে খুশি করবে।
এই বন্ধুত্বের নাম হচ্ছে খলিলুল্লাহ।
এই বন্ধুত্বের নাম হচ্ছে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সময় বললেন
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সময় বললেন,
ইব্রাহিম নবীকে আমি বড়ই ভালোবাসি।
ইব্রাহিম নবীকে আমি বড়ই ভালোবাসি।
ইব্রাহিম নবী তার আমল দিয়ে, তার আখলাক দিয়ে, তার খুলুক ও আজিম খুলুকুল হাসানা দিয়ে আমি আল্লাহ আমাকে খুশি করেছে।
ইব্রাহিম নবী তার আমল দিয়ে, তার আখলাক দিয়ে, তার খুলুক ও আজিম হাসানা দিয়ে আমি আল্লাহ আমাকে খুশি করেছে।
আমি খুশি হয়ে ইব্রাহিম নবীকে তার লকব দিতে চাই খলিলুল্লাহ।
আমি খুশি হয়ে ইব্রাহিম নবীকে তার লকব দিতে চাই খলিলুল্লাহ।
আসমানের ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া ওয়া তাআলাকে বললেন, ইয়া রব্বে কারীম, আপনি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ উপাধি দিতে চাচ্ছেন, আপনি কি পরীক্ষা করেছেন?
আসমানের ফেরেশতা আল্লাহ তাআলাকে ইয়া রব্বে কারীম, আপনি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ উপাধি দিতে চাচ্ছেন, পরীক্ষা করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষা করার জন্য আসমান থেকে দুইজন ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পদার্পণ করলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করার জন্য আসমান থেকে দুইজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পদার্পণ করলেন।
দুইজন ফেরেশতা মানুষের সুরত ধারণ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন।
দুইজন ফেরেশতা মানুষের সুরত ধারণ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন।
আর ইব্রাহিম নবী তো আল্লাহর জন্য ফিদা, সুবহানাল্লাহ বিহামদিহি।
আর ইব্রাহিম নবী তো আল্লাহর জন্য সুবহানাল্লাহ বিহামদিহি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইজন ফেরেশতা মানুষের সুরত ধারণ করে এসে বলতেছে, ইয়া ইব্রাহিম নবী, আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু কথা, কিছু প্রশংসা সিফত সানা আমরা নিয়ে এসেছি, আপনাকে শুনতে চান?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইজন ফেরেশতা মানুষের সুরত ধারণ করে এসে বলতেছে, ইয়া ইব্রাহিম নবী, আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু কথা, প্রশংসা সিফত সানা আমরা নিয়ে আপনাকে শুনতে চান।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ আমি শুনতে চাই, একটু বলো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ আমি শুনতে চাই, একটু বলো।
ফেরেশতারা বলতেছে, তুমি যদি শুনতে চাও, তোমার যে একচল্লিশটি ছাগলের পাল আছে, এই ছাগলের পাল থেকে অর্ধেক ছাগলের পাল আমাদেরকে দিয়ে দিতে হবে, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই সিফত সানা আপনাকে আমরা শুনায় দিব।
ফেরেশতারা বলতেছে, তুমি যদি শুনতে চাও তোমার যে একচল্লিশটি ছাগলের পাল আছে, ছাগলের পাল থেকে অর্ধেক ছাগলের পাল আমাদেরকে দিয়ে দিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সিফত সানা আপনাকে আমরা শোনায় দিব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একচল্লিশটি ছাগলের পাল ছিল, আর প্রতিটা ছাগলের পালে সাতশো আটশোর অধিক ছাগল ছিল, সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একচল্লিশ ছাগলের পাল ছিল, ছাগলের পালে সাতশো আটশো অধিক ছাগল ছিল, সুবহানাল্লাহ।
আর প্রতিটা পালকে দেখাশোনা করার জন্য ইব্রাহিম নবী দুইটি করে কুকুর নিযুক্ত করে রেখে দিয়েছিলেন, সুবহানাল্লাহ।
আর প্রতিটা পালকে দেখাশোনা করার জন্য ইব্রাহিম নবী দুইটি করে করে রেখে দিয়েছিলেন, সুবহানাল্লাহ।
আর প্রতিটা কুকুরের গলার মধ্যে স্বর্ণের হার পরিধান করা ছিল, সুবহানাল্লাহ।
আর কুকুরের গলার মধ্যে স্বর্ণের হার পরিধান করা ছিল, সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে তো ফিদা, আল্লাহর জন্য সে তো ফিদা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে পথিক, আল্লাহর যে সিফত সানা তোমরা নিয়ে এসেছো আমাকে একটু শোনা দাও।
আল্লাহর যে সিফত সানা তোমরা নিয়ে এসেছো আমাকে একটু শোনা দাও।
ফেরেশতারা বলতেছেন, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
ফেরেশতারা বলতেছেন,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুই ফেরেশতা বলল, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
ফেরেশতা
এটা আল্লাহ পাকের সিফত সানা, আল্লাহ পাকের প্রশংসা।
এটা আল্লাহ পাকের সিফত সানা, আল্লাহ পাকের প্রশংসা।
এটি যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শ্রবণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলটা ঠান্ডা হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ।
শ্রবণ করলেন, দিলটা ঠান্ডা হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওহে পথিক, এমন একটা আল্লাহর সিফত সানা তোমরা আমাকে শুনাইলা, আমার মন ভরে গিয়েছে, কিন্তু আমার পিপাসা এখনো নিবারণ হয় নাই, আমি আরেকবার শুনতে চাই, এই সিফত সানা আমাকে আরেকবার শোনায় দাও।
ওহে পথিক, এমন আমাকে শোনাইলা, আমার মন ভরে গিয়েছে, কিন্তু আমার নিবারণ হয় না। আমি আরেকবার শুনতে চাই, এই সিফত আমাকে আরেকবার শোনায় দাও।
দুইজন ফেরেশতা বললেন, ইয়া ইব্রাহিম নবী, আপনি যদি আরেকবার শুনতে চান, বাকি যে বিশটি ছাগলের পাল আছে, এই বিশটি ছাগলের পাল আমাদেরকে দিয়ে দিতে হবে।
আপনি যদি আরেকবার শুনতে চান, বাকি যে বৃষ্টি পাল আছে, এই ছাগলের পাল আমাদেরকে দিয়ে দিতে হবে।
যদি আপনি দেন তাহলে আরেকবার চিত্ত সানা শোনায় দেব।
তাহলে আরেকবার সানা শোনায় দেব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নাম, হ্যাঁ আমার ছাগলের পালগুলো তোমরা নিয়ে নাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, হ্যাঁ আমার ছাগলের পালগুলো তোমরা নিয়ে নাও।
এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত সানা আমাকে শোনায় দাও।
এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সানা আমাকে শোনায় দাও।
দুই ফেরেশতা আবার বললেন, তাহলে শোনো, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
দুই ফেরেশতা বলা, তাহলে সুবহান কুদ্দুস
বলার পরে সব ছাগলের পালগুলো দুই ফেরেশতা নিয়ে নিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন এখনো ভরে নাই, এখনো পিপাসা নিবারণ হয় না।
বলার সব ছাগলের দুই ফেরেশতা নিয়ে নিল। ইব্রাহিম আলাইহিস সালাম এখনো ভরে নাই, এখনো পিপাসা নিবারণ হয় না।
বলতেছে, ওহে পথিক আরেকবার বলো।
বলতেছে আরেকবার বলো।
এখন দুই ফেরেশতা বলতেছে, তোমার কাছে আর কি আছে তা দিয়ে দাও, যদি দিতে পারো আরেকবার শোনায় দিব।
এখন দুই ফেরেশতা বলতেছে, আছে তা দিয়ে দাও, আরেকবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে পথিক, আমি তো আমি তো ফানাফিল্লাহ, আল্লাহর জন্য সব কিছু করতে পারি, আমি আল্লাহকে খুশি করতে চাই, আমল দিয়ে, ইবাদত দিয়ে, আমার সম্পদ দিয়ে আমি আল্লাহকে খুশি করতে চাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওহে পথিক, আমি তো আমি তো ফানাফিল্লাহ, আমি আল্লাহর জন্য সব কিছু করতে পারি, আমি আল্লাহকে খুশি করতে চাই, আমার আমল দিয়ে, আমার ইবাদত দিয়ে, আমার সম্পদ দিয়ে আমি আল্লাহকে খুশি করতে চাই। সুতরাং আমার কাছে আর কিছু নাই অবশিষ্ট, যা আছে তোমরা নিয়ে নাও, আর আমার কাছে অবশিষ্ট কিছু নাই, কিন্তু আরেকবার আমি শুনতে চাই।
সুতরাং অবশিষ্ট যা আছে তোমরা নিয়ে নাও, আর আমার কাছে অবশিষ্ট কিছু নাই, কিন্তু আরেকবার আমি শুনতে চাই।
এখন দুইজন ফেরেশতা বললেন, দুইজন ফেরেশতা বললেন, ইব্রাহিম নবী, আমরা কোনো মানুষ নই, আমরা কোনো মানুষ নই, আল্লাহর প্রেরিত আমরা দুই ফেরেশতা।
এখন দুইজন ফেরেশতা বললেন, দুইজন ফেরেশতা বললেন, ইব্রাহিম নবী, আমরা কোনো মানুষ নই, আমরা কোনো মানুষ নই, আল্লাহর প্রেরিত আমরা দুই ফেরেশতা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করার জন্য আমাদেরকে পাঠায় দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করার জন্য আমাদেরকে পাঠায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আগমন করলেন, গিয়ে বলতেছেন, ইয়া রব্বি কারীম, আপনার ইব্রাহিম নবী তার এক্সামের মধ্যে, ইমতিহানের মধ্যে পরিপূর্ণভাবে পাশ করেছে।
দুই ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আগমন করলেন, বলতেছেন, ইয়া রব্বি কারীম, আপনার ইব্রাহিম নবী তার এক্সামের মধ্যে, ইমতিহানের মধ্যে পরিপূর্ণভাবে পাস করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বললেন যে সে শুধু ইব্রাহিম নয়, সে খলিলুল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বললেন যে ইব্রাহিম
আল্লাহু আকবার, আল্লাহর জন্য ফিদা।
আল্লাহু আকবার, আল্লাহর সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সাহায্য ফিদা হতে হবে।
সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সাহায্য করতে হবে, আল্লাহর জন্য ফিদা হতে হবে। মাহফিলে সাহায্য সহযোগিতা এবং মসজিদে মাদ্রাসায় আল্লাহর জন্য আমরা দান করি।
মাহফিলে সাহায্য সহযোগিতা এবং মাদ্রাসায় আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমার নবীজিকে ভালোবাসতে হবে।
আমার ভাইয়েরা, ভালোবাসতে হবে, নবীজিকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা অর্জন করা যাবে।
নবীজিকে ভালোবাসলেই আল্লাহর ভালোবাসা অর্জন করা যাবে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده ওয়ান নাসি আজমাইন।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال رسول صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীজি বলছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা, আমার নবীজি বলছেন, যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের নিজের জীবন, স্ত্রী, পরিবার, পরিজন, সন্তান সন্তাদি থেকে আমি রাসূল আমাকে বেশি ভালোবাসবে, ততক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
আমার নবীজি বলছেন, হতে বর্ণনা, আমার নবীজি বলছেন, যতক্ষণ তোমরা তোমাদের নিজের জীবন, স্ত্রী, পরিবার, পরিজন, সন্তান থেকে আমি রাসূল আমাকে বেশি ভালোবাসবে, ততক্ষণ তোমরা পরিপূর্ণ হতে পারবে না।
আমার ভাইয়েরা, মুমিন হতে গেলে নিজের জানের থেকেও আমার নবীকে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, মুমিন হতে গেলে নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, গত কয়েক বছর পূর্বে আমরা দেখেছি
আমার ভাইয়েরা, কয়েক বছর পূর্বে আমরা দেখেছি
বাংলাদেশের বিভিন্ন নাস্তিক্যবাদীরা আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর আজমাত, আমার নবীর আকাশ চম্বি সুমহান সম্মান মর্যাদাকে যারা খাটো করতে চেয়েছিল, ইচ্ছা পোষণ করেছিল, এমনকি ভারতের মধ্যে বিভিন্ন রাষ্ট্রে আমার নবীজিকে নিয়ে তারা কটূক্তি করছে, তাদের ওলামায়ে কেরামরা যথেষ্ট জবাব দিয়েছিল।
বাংলাদেশের নাস্তিকবাদীরা আমার শান, আমার নবীর আকাশ সম্মান ভারতের মধ্যে বিভিন্ন রাষ্ট্রে আমার নবীজিকে নিয়ে কটূক্তি করছে, উলামায়ে কেরামরা যথেষ্ট দিয়েছিল, ঠিক কিনা মুসলমান?
কথা বলুন ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, বর্তমান যে বাংলাদেশের অবস্থা, বর্তমান যে পৃথিবীর অবস্থা, হয়তোবা আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং সমস্ত ওলামায়ে কেরাম কে জামাত ইসলাম করে এটা কোনো দেখার বিষয় নয়, কে চরমোনাই করে এটা কোনো দেখার বিষয় নয়, কে পীর মুরিদি করে এটা কোনো দেখার বিষয় নয়, কে হেফাজত ইসলাম করে এটা কোনো দেখার বিষয় নয়, কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে এটা কোনো দেখার বিষয় নয়।
সম্মানিত হাজির, দেশের অবস্থা, পৃথিবীর অবস্থা, সবর করতে হবে, ধারণ করতে হবে।
আমাদের মধ্যে ইমানি চেতনাকে জাগ্রত করতে হবে।
ইমানি
এমনকি যে ব্যক্তি ইসলামের বিরুদ্ধে আচরণ করবে, যে ব্যক্তি আমার নবীর শান মান মর্যাদাকে, আমার নবীর আজমতকে খাটো করতে চাইবে চাইবে আমরা মুসলমানরা কি ঘরে বসে থাকবো? তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো। কথা ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমি আমার আলোচনা এখানে সমাপ্তি করছি।
আমি আমার আলোচনা এখানে সমাপ্তি করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ পাক আমার ইলমে আমলে বারাকা দান করুক।
বারাকা দান করুন।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম।